আসসালামু আলাইকুম, Kamruzzaman Sarker সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে পড়ব আমরা সমাস। শিখতে লাগে দশ মিনিট। সমাস শিখতে ছয় মাস লাগে এরকম অনেক কথাবার্তা ছিল এক সময়, কিন্তু সমাস শিখতে আসলে লাগে দশ মিনিট। দশ মিনিটে একটু ব্যতিক্রমভাবে আমরা আজকে সমাস শেখার চেষ্টা করব, আর আজকে উদাহরণ থেকে সমাস নির্ণয় শিখব। আমরা উদাহরণে চলে যাই, কথা বাড়াবো না, দশ মিনিটের মধ্যে সবগুলো সমাস শিখে ফেলবে ইনশাল্লাহ। মা বাবা, মা বাবা, আমার বাসায় মা বাবা এসেছে। কয়জন এসেছে? মা এসেছে একজন, বাবা এসেছে একজন, তার মানে দুইজন এসেছে। কাউকে কি আমরা আলাদা করতে পারছি? মানে মা বাবা বললে কি একজন বোঝাচ্ছে? না, দুইজন বোঝাচ্ছে। আর দুইজন যদি বোঝায়, অর্থাৎ উভয় পদ, পূর্বপদ পরপদ, উভয় পদের অর্থ প্রাধান্য পেলে সেটা হবে দ্বন্দ্ব সমাস। হয়ে গেল শেখা একটা সমাস। ভাই বোন, ভাই বোন, তার ভাই বোন নেই, তার মানে কি ভাইও নেই বোনও নেই। তার কি একটা ভাই শুধু নেই? না, বোনও নেই। তার মানে এখানেও এক, এখানেও এক, ভাই বোন মানে দুই বোঝাচ্ছে, তার মানে দ্বন্দ্ব। দুই জোড়া, দ্বন্দ্ব শব্দের অর্থ হচ্ছে জোড়া, বা এটাকে আরেকটা নাম হচ্ছে বন্ধন সমাস। বন্ধন, জোড়া থাকলে বা দুই থাকলে সেটা হবে দ্বন্দ্ব সমাস। এখানে চাল ডাল, আমি চাল ডাল কিনতে বাজারে যাচ্ছি, তার মানে কি চালও কিনবো ডালও কিনবো, সাথে আরও কিছু কিনতে পারি, কিন্তু একটা কিছু কিনবো না, অর্থাৎ এক এক মিলে দুই, তার মানে চাল ডাল হয়ে যাচ্ছে দ্বন্দ্ব সমাস। আমার ছেলে মেয়ে স্কুলে পড়ে, তো ছেলে মেয়ে, আমার ছেলে পড়লে বলতাম যে আমার ছেলে স্কুলে পড়ে, আমার মেয়ে পড়ে স্কুলে, এটা বলতাম, কিন্তু বলছে কি ছেলে মেয়ে স্কুলে পড়ে, তার মানে কি ছেলে একজন মেয়ে একজন, দুইজনকে বোঝাচ্ছে, মানে উভয় পদের অর্থই প্রাধান্য পাচ্ছে। বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, এ সময় তুমি কি আমাকে চা বিস্কুট খেতে দেবে? ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় থেকে বৃষ্টিকে কি আলাদা করা যায়? যায় না। ঝড় হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, এক এক দুই। আবার চা বিস্কুট খেতে দিবে, আমাকে চা বিস্কুট দিলে আমি চায়ের মধ্যে বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে খাবো, তার মানে কি দুইটা জিনিস বোঝাচ্ছে, চা এবং বিস্কুট, তার মানে এটা সরাসরি দ্বন্দ্ব সমাস। উভয় পদের অর্থ প্রাধান্য পেলে সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। এরপরে উদাহরণ, ভাঙ্গা হাত, ভাঙা হাত, ভাঙা একটা হাত একটা, তাই কি? না না, এই যে হাত তো একটাই, ভাঙা হাত, ভাঙা হাত, এই হাতকে বিশেষণ দিচ্ছে যে এটা হাতটা ভেঙে গেছে, এই হাত না ভেঙে মচকে যেতে পারতো বা বাঁকা হয়ে যেতে পারতো, বিষয়টা কিন্তু একই। তো এখানে তাহলে কোন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে? ভাঙা। ভাঙা হাত বলতে কি আমরা কি ভাঙাটা বুঝি নাকি হাত বুঝি? অবশ্যই পরপদ প্রধান সমাস। কোন সমাস?
কর্মধারয় সমাস। আমরা দুই নম্বর সমাসটাও পেয়ে গেছি, কর্মধারয়, বিশেষ্য আর বিশেষণ নিয়ে সমাস হয়। এখানে হাতকে ভাঙা বিশেষণ দিয়ে বিশেষায়িত করছে, বলছে যে ওর হাতটা ভাঙা, ওর হাতটা মস্কা হতে পারতো, বাঁকা হতে পারতো, ওর হাতটা মস্কে গেছে বা ওর হাতটা বাঁকা হয়ে গেছে। তাহলে পরপদের অর্থ যদি প্রাধান্য পায় সেটাকে আমরা বলবো কর্মধারয় সমাস, আর সেটা যদি অবশ্যই বিশেষ্য বিশেষণ হয়। এক্ষেত্রে পরপদের অর্থ আরেকটা সমাসে প্রাধান্য পাবে। আস্তে আস্তে উদাহরণে চলে গেলেই বুঝতে পারবো। এখানে দেখতে পাচ্ছি নীল আকাশ, নীল আকাশ, নীল যে আকাশ, ভাঙা যে হাত। এখানে কিন্তু দেখুন আমরা যে পাচ্ছি এই ব্যাস বাক্যের মধ্যে, যে থাকলে, যিনি থাকলে, তিনি থাকলে, যেটি থাকলে আহ কি হয়? কর্মধারয় সমাস। আর দ্বন্দ্বের ক্ষেত্রে কি হয়? ও থাকে, মা ও বাবা, আবার আর থাকে, আর চাল ও ডাল, ছেলে ও মেয়ে, আবার এবংও থাকে কিন্তু, এবং ও আর এবং। আর কর্মধারয়ের ক্ষেত্রে কি থাকে? যিনি, যে, যেটি, এরকম আর কি। তো নীল আকাশ, নীল যে আকাশ, আকাশ নীল না হয়ে লাল হতে পারতো, সবুজ হতে পারতো, অনেক ভয়ঙ্কর কালো হতে পারতো, কিন্তু কি হচ্ছে? নীল হয়েছে। আকাশটাই মূল, এখানে যে আকাশ আছে আকাশটাই মূল, মানে আকাশের অর্থ বা পরপদের অর্থই প্রাধান্য পাচ্ছে। আর তাহলেই কি হবে? কর্মধারয় সমাস। আকাশ বিশেষ্য, নীল বিশেষণ হয়ে গেল, বিশেষ্য বিশেষণের সমাস, কর্মধারয় সমাস। আমরা এই পার্টটা এখন মিশিয়ে দিতে পারি, একটা শুধুমাত্র রাখবো। দ্বন্দ্ব আর কর্মধারয় হয়ে গেছে, কর্মধারয় আরো কিছু উদাহরণ আছে, একটা শুধুমাত্র রেখে দিলাম। সিংহাসন, সিংহ চিহ্নিত আসনকে বলা হয় সিংহাসন। সিংহ বিশেষ্য, আসন বিশেষ্য, বিশেষ্য বিশেষ্য মিলেও কর্মধারয় সমাস হয়। কিন্তু কর্মধারয় সমাসের ক্ষেত্রে আর তৎপুরুষ সমাসের ক্ষেত্রে একটা পার্থক্য আছে, সেই পার্থক্যটা একটু পরেই আমরা বুঝতে পারবো আর কি। সিংহাসনের ক্ষেত্রে সিংহ চিহ্নিত আসন, এটা সিংহাসন না হয়ে এটা গরু আসনও হতে পারতো, গরু চিহ্নিত আসন, বা হরিণ আসন হতে পারতো, হরিণ চিহ্নিত আসন। অর্থাৎ আসনটাই হচ্ছে এখানে মূল, আসনটাই হচ্ছে মূল। এর আগে আমি আমার চেয়ারে আমার পেছনে হরিণ আঁকিয়ে রাখলাম, আপনার সমস্যা কি? আমি গরু আঁকিয়ে রাখলেও সমস্যা নেই। এমনকি আপনি যদি গাধা এঁকে রাখেন আপনার চেয়ারের পেছনে, আমার তাতে প্রবলেম কি? প্রবলেম নেই, কারণ আসনটাই হচ্ছে মূল, আমি বসে থাকলেই হলো আর কি। তো এই সিংহাসনে কোন অর্থ প্রাধান্য পাচ্ছে? আসন। গিন্নিমা, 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 ওখানে বাবা মা ছিল, বাবা মা দুইজন, গিন্নি যা, যিনি গিন্নি তিনি মা, মানে কি একজন ব্যক্তি, এক থাকলে কর্মধারয়, দুই থাকলে দ্বন্দ্ব, দ্বন্দ্বের সঙ্গে কর্মধারয়ের পার্থক্য হয়ে গেছে। মৌমাছি, মৌ সংগ্রহকারী মাছি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মৌ সংগ্রহকারী মাছি, যে মাছি মধু সংগ্রহ করছে সে মাছি হচ্ছে মৌ সংগ্রহকারী মাছি। মধু না করে তেল সংগ্রহ করতে পারতো মাছি, তেল মাছি বলতে পারতাম, বা অন্যান্য খারাপ কিছু যদি সংগ্রহ করতো মাছি, তাহলে কি আমরা সেটাও বলতে পারতাম। বা মাছি যদি কি বলবো তিল চাই সংগ্রহ করুক না কেন, আমরা সেক্ষেত্রে ওই যে আছে না আমরা গুয়ো মাছি, গুয়ে মাছি বলি, সেক্ষেত্রে কিন্তু মাছিটাই প্রাধান্য পাবে। মাছি সে উড়ে উড়ে তার পাখা আছে, ফ্লাই করছে, মাছিটাই মূল কথা। মৌ না সংগ্রহ করে অন্য কিছু সংগ্রহ করলেও, তেল সংগ্রহ করলেও আমাদের সমস্যা নেই। সমস্যা অবশ্য আছে, খেতে পেতাম না আমরা, সেটা আলাদা কথা। তাহলে এটা হচ্ছে মৌমাছি, পরপদের অর্থই মাছির অর্থই প্রাধান্য পাচ্ছে, এই মায়ের অর্থই প্রাধান্য পাচ্ছে। চাল কুমড়ো, চালে ধরেছে কুমড়ো, চালে না ধরে এটা যদি ধরতো জমিতে ভুঁই কুমড়ো বলতাম, পানিতে ধরলে পানি কুমড়ো বলতাম, আকাশে ধরলে আকাশ কুমড়ো বলতাম। কুমড়োই মূল, আমরা কুমড়োটা কি খাবো? কুমড়ো খেতে গেলে কি চালও খাই আমরা? না, খাই না। চালের চাল তো ওই চাল নামিয়ে তো খাওয়া যায় না আর কি। তাহলে চাল কুমড়ো, এখানে চাল ডাল মিলে কিন্তু হলো দুইটা জিনিস, আর এখানে চাল কুমড়ো, এখানেও চাল আছে কিন্তু এই চাল ওই চাল না, এই চাল টিনের চালা বা ওই যে চালা তৈরি করে দিয়ে আমরা সেটা বোঝাচ্ছে। তাহলে চাল কুমড়া, এই কুমড়োকে বিশেষণ বিশেষায়িত করছে যে এই কুমড়োটা চালে ধরেছে, কিন্তু একটা জিনিস, তাহলে এক হলে অবশ্যই কর্মধারাই। এই যে চাল ডাল দুইটা হওয়ার জন্য এটা হচ্ছে দ্বন্দ্ব। কর্মধারায় বুঝে গেছে উড়ে যে জাহাজ, উড়োজাহাজ, এই যে যে পাচ্ছি আমরা, মহান যে নবী, মহানবী পেয়ে গেছি। উড়োজাহাজের এখানে ডুবো জাহাজ যদি দিতাম কোনো সমস্যা ছিল? জাহাজ তো জাহাজই, জাহাজে কিন্তু কলকবজা একই লাগবে, মেশিন লাগবে, কিন্তু কিছু মেশিনে উড়াবে, কিছু মেশিনে ডুবাবে, জাহাজ কিন্তু জাহাজই। তাহলে এখানে আমরা পেয়ে গেছি পরপদের অর্থ প্রাধান্য পেলেই আমরা আমরা কি বলবো এটাকে, আমরা একটা উদাহরণ রেখে দিই, গিন্নিমাটা রেখে দিলাম, আহ বলবো আমরা কর্মধারয় সমাস। এরপর আরেকটা বিষয় পাচ্ছি আমরা, নবীন বরণ, লেখা আছে নবীন বরণ, নবীন বরণ, নবীন বরণ, এটাও তো বিশেষ্য বিশেষণ দেখতে পাচ্ছি, নবীন, তারপর বরণ বিশেষণ, নবীন বিশেষ্য, তাহলে বিশেষণ। এক্ষেত্রে কি হবে আমাদের, যে যদি বিশেষণ বিশেষ্য থাকে কিন্তু যদি কি থাকে, বিভক্তি থাকে, বিভক্তি থাকলে পূর্ব পদে বিভক্তি থাকলে আমরা কি বলবো, তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস। পার্থক্য কর্মধারয়ের সঙ্গে একটাই, বিভক্তি থাকবে কোথায়, পূর্ব পদে। এটাকে যদি আমরা ব্যাস বাক্যে পরিণত করি কি বলবো, নবীন কে বরণ, এই যে কে, কে রে, দ্বিতীয় বিভক্তি পেয়ে গেছি, বুঝতে পেরেছেন? আবার এই যে পুষ্প সৌরভ, পুষ্পের সৌরভ, র এর পেয়ে গেছে আমরা বিভক্তি, তাই না? বিলাত ফেরত, বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, এই যে থেকে, হতে, চেয়ে, থেকে, এগুলো হচ্ছে কি বিভক্তি। গাছ পাকা, গাছে পাকা, এ অ তে, এই সপ্তমী বিভক্তি পেয়ে গেছি। বইকে পড়া, যে কে, তারপর মধু দ্বারা মাখা, দ্বারা দিয়া কর্তৃক, আপনারা অবশ্যই বিভক্তি সম্পর্কে জানেন। গাছ পাকা, গাছে পাকা, গাছে, এই যে এখানে কি আছে, এ। বিশ্বকবি, বিশ্বের কবি, তার মানে যে সমাসে ওই যে বিশেষ্য বিশেষণ থাকবে কিন্তু যেখানে বিভক্তি থাকবে তার ব্যাস বাক্যের মধ্যে, সেটাকে আমরা বলবো কি কি সমাস? তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসে অনেক ভাগ আছে, ডিটেলস আমরা আলোচনা করব একটু একটু করে আস্তে আস্তে। কিন্তু এখানে কি ছিল? গিন্নি, যিনি গিন্নি তিনি মা, গিন্নি মা, এখানে কিন্তু কোনো বিভক্তি নেই। সিংহ চিহ্নিত আসন, সিংহ আসন, বিভক্তি নেই। অর্থাৎ এখানে কিন্তু কর্মধারয়ের ক্ষেত্রে যেটা হয় শূন্য বিভক্তি, শূন্য বিভক্তি হয় কর্মধারয়। আর তৎপুরুষের ক্ষেত্রে দ্বিতীয়া থেকে সপ্তমী বিভক্তি পর্যন্ত সব হতে পারে। আশা রাখি এটা আমরা বুঝে গেছি। আরও কিছু উদাহরণে চলে যায়। বিনা পানি, বিনা পানিতে যার, বিনা কি? ওই যে বিনা বাজানো হয়, হ্যাঁ আমাদের অনেক স্টুডেন্ট বাজায়। তারপর পানি, পানি কি? এই পানি কি সেই পানি? পানি নিয়ে আমার একটা ভিডিও আছে অনেক মজার, দেখে আসবেন। ওটা আমি ইয়ে করে রাখছি মনে হয়, আমার ভিডিওতে দেখে আসবেন, অনেক মানুষ দেখেছে আর কি। বিনা পানি, পানি মানে হচ্ছে এই পানি সেই পানি না, এই পানি মানে হচ্ছে হাত। তাহলে বিনা পানিতে যার, আমার হাতে হাত, পানি মানে হাত, বিনা একটা বাদ্যযন্ত্র, আমার হাতে বিনা, বিনা পানি হয়ে গেল? হলো না। বিনা পানি দিয়ে কিন্তু আমরা আলাদা একটা জিনিস বোঝাই, আর সেটা হচ্ছে কি সরস্বতী। সরস্বতী দেবীকে বিনা পানি দিয়ে বুঝতে পারি আমরা। কর্মধারয় সমাস একটা বিষয় লক্ষ্য করে দেখবে যে অবশ্যই এটি কি পরপদ প্রধান। এখানে পড়াটাই আসল, মাখাটাই মধু মাখা, মধু নামকে তেল মাখতে পারতো, তেল মাখা, গাছ পাকা, এই যে গাছ পাকা পাকা, এখানে গাছে না হয়ে মাটিতে পাকা হতে পারতো বা কেমিক্যাল দিয়ে পাকা হতে পারতো। বিশ্বকবি, কবি আসল কথা, গায়ের কবি হতে পারতো, মহল্লার কবি হতে পারতো। তার মানে কি পরপদ প্রধান, এটিও পরপদ প্রধান, কিন্তু বিভক্তি থাকবে আর কি। বিনা পানিতে যার, এটা দিয়ে কি বোঝাচ্ছে? সরস্বতী দেবীকে বোঝাচ্ছে। তাহলে কি যে সমাসে পূর্বপদ পরপদ কোনটাও বোঝায় না, কি বোঝায়? অন্য একটা তৃতীয় পদ বোঝায়, তাকে বলা হচ্ছে বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসে দুইটা পদ কাউকে বোঝাচ্ছে না। গায়ে হলুদ, গায়ে হলুদ দিয়ে কি বোঝায়? গায়ে হলুদ যার, এই যে যার, যাহার, তার, এগুলো দিয়ে ব্যাস বাক্যে থাকবে। বিনা পানিতে যার, গায়ে হলুদ যার, গোপ খেজুরে যার, নীলকণ্ঠ যার, এটা দিয়ে কি বোঝাচ্ছে? গায়ে হলুদ, মানে সবার কি গায়ে হলুদ হয় না? গায়ে হলুদ একটা অনুষ্ঠান, আর এটা বিয়ের আগে হয় আর কি, তার মানে গায়ে হলুদ দিয়ে অন্য কিছু বোঝাচ্ছে। গোপ খেজুরে, আমার গোফে খেজুর পড়ে থাকলে আমি খাই না, গোফ খেজুরে হয়ে গেল, হলো না। গোপ খেজুরে মানে হচ্ছে অলস, এখানে কোনো অর্থই প্রাধান্য পাচ্ছে না। নীলকণ্ঠ, নীলকণ্ঠ যা, নীলকণ্ঠ কার? আমার না, শিবের, মানে শিবকে বোঝাচ্ছে নীলকণ্ঠ দিয়ে। তার মানে তৃতীয় কোনো পদের অর্থ অন্য কোনো পথে পদের অর্থ প্রাধান্য পাচ্ছে যেই যেই সমস্ত পদে, সেটাকে আমরা বলছি বহুব্রীহি সমাস। হয়ে গেছে বহুব্রীহি সমাস। এরপরে আরেকটা উদাহরণে যায়, শতবার্ষিকী, শতবার্ষিকের সমাহার। এই যে সমাহার পেয়ে গেছি, শতবর্ষের সমাহার, সমাহার থাকলে সেটাকে আমরা কি বলি? দ্বিগু সমাস। দ্বিগু সমাস কি বিস্তারিত পরে আলোচনা করব, খালি আমরা দেখে নেই। পূর্ব পদে থাকবে হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ, আর পরে থাকবে এই যে সমাহার, সেক্ষেত্রে সমাস হয়ে যাবে দ্বিগু। সপ্ত নদ, সপ্ত নদীর সমাহার বা সপ্ত নদের সমাহার। তারপর চৌরাস্তা, চৌ বা চার রাস্তার সমাহার। সপ্তাহ, সপ্ত অহের বা দিন, দিনের সমাহার। শতাব্দী, শত অব্দের সমাহার। এখানে এই যে বার্ষিকী, নদ, রাস্তা, অহ, সপ্তাহ, অহ দিনটাই বড় কথা, সপ্তাহ হোক আর মাস হোক, অব্দ, এইগুলো মানে পরপদের অর্থই কিন্তু প্রাধান্য পাচ্ছে। আবার পূর্বপদে দেখুন সংখ্যাবাচক শব্দ বিশেষণ যুক্ত হয়েছে, শত, সপ্ত মানে সাত, চৌ মানে চার, সপ্ত, শত, এইগুলোকে আমরা বলছি সমাহার থাকলেই হয়ে যাবে, সেটা হচ্ছে দ্বিগু সমাস। দ্বিগুর সঙ্গে বহুব্রীহির একটু পার্থক্য আছে, সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করবো ছোট, আশা করি বুঝতে পেরেছেন। দ্বিগু সমাস, দ্বিগু সমাসে কি থাকবে? থাকবে হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ, আর পরে থাকবে সমাহার ব্যাস বাক্যের ক্ষেত্রে, আর পরপদ, পরপদের অর্থ প্রাধান্য পাবে। এখানে শতবার্ষিকী না হয়ে সহস্রবার্ষিকী হতে পারতো, সপ্ত নদ না হয়ে তেরো শত নদ হতে পারতো, আবার চৌরাস্তা না হয়ে রাজশাহীর বারো রাস্তাও হতে পারতো, তাই না? গাজীপুরের চৌরাস্তা হয়ে গেছে। এরপর দুর্ভিক্ষ, এটা একটু আলাদা লাগছে, এটা কোন সমাস? দু দু দু, এই দু, এখানে এই যে দু আছে, এই দু থেকে এটা একটা অব্যয়, এই দু থেকে আমরা কি পাচ্ছি যে দূর অব্যয়, দুর্ভিক্ষ মানে এতটাই অভাব যে মানুষ ভিক্ষা দিচ্ছে না। ভিক্ষা দিচ্ছে, দুর্ভিক্ষ শব্দের মধ্যে ভিক্ষা আছে? নাই। যদি না থাকে তাহলে কার জন্য নাই? দু দেওয়ার জন্য নাই। তাহলে দুয়ের অর্থটা এখানে প্রাধান্য পাচ্ছে। দেখুন এখানে কিন্তু পূর্বপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। পূর্বপদের অর্থ যদি প্রাধান্য পায় তবে সেটা কি সমাস হয়ে যায়? অব্যয়ী ভাব, অব্যয়ীভাব সমাস। আমরা ছয় নম্বর সমাসটাও পেয়ে গেছি। এই দুর্ভিক্ষ শব্দটিতে এতটাই অর্থ কষ্ট নাই অর্থ মানুষের যে ভিক্ষাও দিচ্ছে না। তাহলে ভিক্ষাটা কি জন্য পাওয়া যাচ্ছে না? এই দু শব্দের জন্য, মানে কার অর্থ প্রাধান্য পাচ্ছে? দু। পরেরটা তো ভিক্ষা আছে। উপগ্রহ, গ্রহ, আমাদেরটা হচ্ছে পৃথিবী। আমরা যদি চাঁদে যাই তাহলে ওটাকে কি বলছে? চাঁদকে বলছে কি? উপগ্রহ। এখন উপশব্দটার জন্যই গ্রহ, পৃথিবী বলছি না, চাঁদকে আমরা ভেবে নিচ্ছি, কল্পনা করে ফেলছি। তার মানে কি উপশব্দটার অর্থই প্রাধান্য পাচ্ছে। উপনদী, পদ্মার উপনদী থাকতে পারে, তো সেক্ষেত্রে কি এখানে নদী বললে কি পদ্মাকে বোঝাচ্ছে? না, উপনদী, নদী বললে পদ্মা, কিন্তু উপ বললেই কিন্তু ভাবতে হবে যেটা আর পদ্মা থাকলো না, তার মানে আগের আগের শব্দের অর্থটা প্রাধান্য পাচ্ছে। আজীবন, জীবন যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, আজীবন জীবনের যে কোনো সময় হতে পারে, আজকে হতে পারে, কালকে হতে পারে, কিন্তু আজীবন বললে কি মৃত্যু পর্যন্ত, যতক্ষণ মরণ হচ্ছে না বা জীবন থাকছে ততক্ষণ পর্যন্ত, তার মানে এই আ শব্দটি অবশ্যই জীবনের অর্থ পাল্টে দিয়েছে। তার তাহলে এই আজীবনটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাবের ক্ষেত্রে যে অব্যয় থাকে পূর্বপদে, উপসর্গ অনেক সময় থাকে, এই যে উপ উপসর্গ থাকে এবং সে তার অর্থই প্রাধান্য পায়। উপাচার্য, আপনি যে ইউনিভার্সিটিতে পড়েন সেখানে উপাচার্য আছে, আর উপাচার্য মানে হচ্ছে ভাইস চ্যান্সেলর, আমরা আচার্য বলি, চ্যান্সেলর, রাষ্ট্রপতি চ্যান্সেলর হন। তাহলে উপাচার্য মানে কি? উপাচার্য বলার সঙ্গে সঙ্গে উনি কি আচার্য থাকলেন? থাকলেন না, আলাদা মানুষ। রাজশাহী ইউনিভার্সিটির নকিব স্যার, তারপরে যদি আমি আরেক ঢাকা ইউনিভার্সিটি যাই সেখানে এক স্যার অন্য, কিন্তু আচার্যকে রাষ্ট্রপতি, উপ আচার্য মানে কি আচার্যের সদৃশ বা আচার্যের সদৃশ, গ্রহের তুল্য যেমন হয়ে গেল উপগ্রহ, তেমনি আচার্যের সদৃশ হয়ে যাচ্ছে উপাচার্য। মানে এখানে কিন্তু আচার্য যিনি, আচার্য কিন্তু নন উনি, আচার্য তো রাষ্ট্রপতি, উপাচার্য হচ্ছে অন্য মানুষ। তার মানে কি উপ দেওয়ার ফলে আচার্যের অর্থই পরিবর্তন হয়ে গেল। সে কারণে এই যে উপ দিলাম, এই যে উপসর্গ, সেটার কারণে অর্থই পরিবর্তন হয়ে গেছে এবং অব্যয়ের ভাবটাই বিদ্যমান থেকেছে এবং এটা অব্যয়ীভাব সমাস হয়েছে। অনেকগুলো উদাহরণ দিয়েছি, আরও উদাহরণ দিতে গেলে অনেক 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 উদাহরণ হয়ে যাবে, আর না দিই। আমার মনে হয় যে আমরা মোটা দাগে ছয়টা সমাস সম্পর্কে জেনে গেছি। দশ মিনিট বলেছিলাম, দশ মিনিট ক্রস করে গেছে, কারণ অনেকগুলো উদাহরণ দিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে জানবেন আর শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আসবে সমাস সিরিজের। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।